নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি শেয়ার করব একটা মিষ্টি, সেটা হচ্ছে গোলাপ জামুন। তাও আজকে সেটা বানাবো বাড়িতে থাকা কিছু পাউরুটি দিয়ে। তো আমি দেখিয়েছিলাম না আগের দিন যে ওই স্যান্ডউইচ বানিয়েছিলাম, তার জন্য আমি ব্রেডটা এনেছিলাম, কিন্তু পড়ে থেকে থেকে ভাবছিলাম কি বানাই, তাই হঠাৎ মাথায় এলো যে ব্রেড দিয়ে তো গোলাপ জামুন বানিয়ে ফেলা যায়। এখন তো ইউটিউবে অনেক ব্রেড দিয়ে গোলাপ জামুন বানানোর ভিডিও রয়েছে, আমি দেখলাম বেশ কয়েকটা। তো তারপর ভাবলাম যে ব্রেড দিয়ে আজকে গোলাপ জামুনই বানিয়ে ফেলি। ছিল অনেকগুলোই স্লাইস ছিল, প্রায় ছ সাতটা মতো স্লাইস ছিল। তো সবগুলোকে আমি প্রথমে কেটে নিলাম, টুকরো টুকরো করে কেটে নিলাম। আপনারা কিন্তু চাইলে এই যে ব্রেডের যে ব্রাউন পার্টগুলো, এগুলো পুরোপুরি বাদ দিয়ে দিতে পারেন। আমি আর বাদ দিলাম না, যেহেতু বাড়িতেই এমনি খাওয়ার জন্য বানাচ্ছি, তো আপনারা যদি চান বাদ দিয়ে দিতে পারেন, আমি আর বাদ দিইনি। আমি সব কিছুই একসাথে নিয়ে মিক্সিতে তিন চারবার মতো ঘুরিয়ে নিয়েছি। তো দেখুন একদম মিহি গুঁড়ো হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিচ্ছি এক চামচ সাদা তেল। তো হাফ চামচ করে দুবার নিলাম, এক চামচ সাদা তেল দিয়ে একবার ভালো করে এগুলোকে মাখিয়ে নেব আগে, মানে সাদা তেল আর গুঁড়ো করে রাখা পাউরুটিগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দেব অল্প অল্প করে দুধ। প্রথমে আমি চার চামচ, যে চামচের তেল নিয়েছি এক চামচ, সেই চামচেরই চার চামচ দুধ দিলাম প্রথমে। এটা কিন্তু এমনি নর্মাল টেম্পারেচারে রাখা দুধ। দুধ কিন্তু একবারে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দুধ দিয়ে একটা ডো বানাবো, যেমন আমরা আটা মাখি সেরকম একটা ডো বানাবো। তো আর একটু দুধ লাগবে। আমার মোট এখানে সাত চামচ মতো দুধ আমি ব্যবহার করেছি এখানে। আপনারা কিন্তু অবশ্যই অল্প অল্প করে দেবেন, একবারে বেশি দিয়ে দেবেন না। তো এইরকম একটা ডো বানাতে হবে। তারপর হাতে অল্প একটু তেল মেখে নিয়ে এগুলোকে আমি বানিয়ে নিচ্ছি, মানে ওই গোলাপ জামুনের মতো গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। সেই ফ্রিজে ব্রেডগুলো পড়েই ছিল, ভাবছিলাম নষ্টই হবে হয়তো, খাওয়াও হয় না। তো তারপর ভাবলাম যে কিছু একটা বানিয়ে ফেলাই যায়। তারপর ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছু দেখতে দেখতে তো এই ব্রেড দিয়ে গোলাপ জামুন বানানোর ভিডিওটা দেখলাম, তো তাই দেখেই বানাচ্ছি। তো আমি আগে কখনো বানাইনি, বানিয়ে দেখলাম সত্যিই খুব ভালো খেতে হয়, একদম সফট হয়। তো দেখুন কড়া বসিয়ে এবার ওগুলোকে ভাজবো। কড়া বসিয়ে আমি সাদা তেল দিয়ে দিলাম, একটু বেশি করেই দেবো সাদা তেল। তারপর তেলটা গরম হয়ে গেলে, তবে তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, লো ফ্লেমে রেখে একটু গরম করতে হবে। খুব বেশি গরম হয়ে গেলে কিন্তু এই যে বলগুলো দেবো, মানে গোলাপ জামুন যে বানিয়েছি সেগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, আর ঠান্ডাও রাখা যাবে না, একটা মিডিয়াম টেম্পারেচারে রাখতে হবে। লো ফ্লেমে রেখেই তেলটা গরম করলে তাহলে তেলটা একদম ঠিকঠাকভাবে গরম হবে।
তো এবার সবগুলো দিয়ে দিলাম বল, দিয়ে এইটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। লো ফ্লেমে রেখেই ভাজতে হবে, নাহলে ফ্লেম যদি বাড়ানো হয় তাহলে ওপর থেকে লাল হয়ে যাবে, ভেতরগুলো একদমই কাঁচা রয়ে যাবে। আবার খুব বেশি ভাজা যাবে না, তাহলে একদম শক্ত হয়ে যাবে। তো এদিকে আমি ততক্ষণে শিরাটা বানিয়ে নিই, ওগুলো ভাজা হতে হতে। তার জন্য আমি এক কাপ আর এক কাপ থেকে একটু কম, মানে পৌনে দু কাপ জল দিলাম আর পৌনে এক কাপ চিনি দিলাম। যদি আপনাদের পাউরুটির পরিমাণটা বেশি থাকে, মানে গোলাপ জামুনের যে বানিয়েছি সেগুলোর পরিমাণ বেশি হলে আপনারা কিন্তু চিনি আর জলের পরিমাণটা বাড়িয়ে নেবেন। তো দেখুন চিনি আর জলটা দিয়ে একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর এটাকে বসিয়ে দেব। ওটা তো বসিয়ে দিয়েছি। এদিকে দেখুন গোলাপ জামুনগুলো কালারটাও চেঞ্জ হয়ে গেছে, ভাজা প্রায় হয়ে এসেছে। এরপর তুলে নেব এক এক করে। তো এখানে আমি সবগুলোই তুলে নিয়েছি আর দেখতেও কিন্তু কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এইদিকে দেখুন চিনির শিরাটাও আমার রেডি হয়ে গেছে। এটা ফুটতে থাক, আমি এতে দিয়ে দেবো এবার বানিয়ে রাখা বলগুলো। বলগুলো দেওয়ার পরে, মানে গোলাপ জামুনগুলো দেওয়ার পরে একদম হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট একটু ফুটিয়ে নেব। তো দেখুন একদম হাই ফ্লেমে দিয়ে দিয়েছি, খুব ভালো করে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব এগুলোকে। তারপর ফ্লেম অফ করে আধ ঘন্টা এটাকে চাপা দিয়ে রেখে দেবো, তারপর সার্ভ করব। একদম সফট হয় আর ভীষণ ভালো খেতে হয়। মানে কাউকে যদি না বলে দেন তারা কিন্তু বুঝতেই পারবে না এটা পাউরুটি দিয়ে বানানো। দেখুন কথা বলতে বলতে এদিকে আমি প্লেটে তুলেও নিয়েছি, মানে সার্ভও করে দিয়েছি। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো দেখুন আমি একটা কেটে দেখিয়ে দিলাম, একদম সফট হয়। তাহলে দেখতেই পেলেন ঘরে থাকা কিছু পাউরুটি দিয়ে আপনারা কিন্তু এতটা সুন্দর একটা গোলাপ জামুন বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তাহলে আজকের মতো শেষ করছি, টাটা, ভালো থাকবেন।